Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে ক্লাস নাম্বার থার্টি এবং এখানে আমরা mixed G K G S practice set আলোচনা করব। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাস রুটিন আছে এপ্রিল দু হাজার পঁচিশে ক্লাস রুটিন, আমার সকাল সাড়ে সাতটা থেকে ক্লাস তোমরা পাচ্ছ the way of solution এবং অন্যান্য ক্লাস রুটিন এক ঝলকে তোমরা দেখে রাখো। তো আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তোমরা পাবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাবে। এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারছো এবং এখানে আমাদের যে নতুন ব্যাচগুলো শুরু হয়েছে, combined foundation batch five point o খুব রিসেন্ট শুরু হয়েছে, এনএম জিএনএম ক্রাশ কোর্স এটাও রিসেন্ট শুরু হয়েছে এপ্রিলের দশ তারিখ থেকেই। পাশাপাশি এসএসসি ফাউন্ডেশন রেলের জন্য আলাদা ফাউন্ডেশন আছে, রেলের জন্য শুধুমাত্র প্র্যাকটিস ব্যাচ শুরু হচ্ছে, শুরু হয়েছে গত সপ্তাহে, এবং ডাব্লিউবিপি কেপির জন্য ব্যাচ কিন্তু শুরু হচ্ছে আমাদের এই অ্যাপে। প্রত্যেকে অ্যাপ ভিজিট করো এবং সেখানে তোমরা একটু খেয়াল রাখো, যদি তোমার আমাদের কাছে প্রস্তুতি নিতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই যুক্ত হতে পারে এবং তোমার যে টার্গেট আছে, তুমি যে পরীক্ষার জন্য চেষ্টা করছো সেই ওরিয়েন্টেড ব্যাচ কিন্তু এখানে আছে। আশা করি কম্বাইন্ড ফাউন্ডেশন যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য আছে এবং শুধু এসএসসি জিডি এমটিএস যারা পড়তে চাইছো তাদের জন্য এটা আছে, রেলের জন্য আছে এনটিপিসি গ্রুপ ডি এর ফাউন্ডেশন ব্যাচ এবং শুধু প্র্যাকটিস ব্যাচ আছে রেলের জন্য এবং West Bengal police, Kolkata police related পরীক্ষার জন্য প্র্যাকটিস ব্যাচ এখানে তোমরা পাচ্ছ। প্রত্যেকে যারা কানেক্ট আছো তাহলে আজকে আমরা প্রশ্ন আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন স্ক্রিনে, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য হলো ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম বাস্তবায়ন করা? তৃতীয়, পঞ্চম, দ্বিতীয়, চতুর্থ। তো এখানে সঠিক উত্তর কি করবে প্রত্যেক অ্যান্সার করো। ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য ছিল ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম? উত্তর হবে চতুর্থ। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল নাইনটিন সিক্সটি নাইন থেকে সেভেন্টি ফোর এই সময়ে। তো চতুর্থ আমরা পঞ্চবার্ষিক পরিকল্পনা থেকে কিন্তু দুটো ক্লাস করিয়েছিলাম ডিটেলসে, তারপরেও আমরা কিছু প্রশ্ন আলোচনা করছি। তোমাদের এগুলো কিন্তু মাঝে মধ্যে পড়তে হবে, নয়তো কিন্তু ভুলে যাবে, ঠিক আছে? তো এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা আরও বেশ কয়েকটা ঘটনা ঘটে, যেমন চোদ্দটি ব্যাংক জাতীয়করণ হয় এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, চোদ্দটি ব্যাংককে ন্যাশনালাইজ করা হয়, জাতীয়করণ করা হয়।
জাতীয়করণ করা হয়। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিম্নের কোনটির ওপর গুরুত্ব দেয়? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা শুরু হয়েছে কত সালে? উনিশশো একান্ন সালে। উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। এবং পঞ্চবার্ষিক পরিকল্পনা তোমরা জানো যে এটা পাঁচ বছরের জন্য নেওয়া হতো। তো পঞ্চবার্ষিক পরিকল্পনা অর্থনীতি রিলেটেড কিছু প্রশ্ন আমরা সলভ করব প্রথমে, দেন আমরা অন্যান্য কোশ্চেন সলভ করব। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিম্নের কোনটির উপর গুরুত্ব দেয়? দেখো, কৃষিকাজের উপর গুরুত্ব দিয়েছিল, কিন্তু অপশন কিন্তু নেই এখানে। কৃষি কাজ বা কৃষির উপর গুরুত্ব দেওয়া হয়েছিল, তার পাশাপাশি আত্মনির্ভর, সেলফ ডিপেন্ড হওয়ার পরিকল্পনা ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, দ্রুত এবং আরও অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি, towards faster and more inclusive growth শব্দটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সময় তৈরি হয়েছিল? এগারো, দশ, আট নাকি নয়? তো towards faster and more inclusive growth শব্দটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যুক্ত হয় বা তৈরি হয়েছিল? তো এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় এসছে অলরেডি, আমি সাল মেনশন করিনি, কিন্তু এগুলো পরীক্ষায় আসা প্রশ্ন। এসএসসি বা রেলের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট আছে এই কোশ্চেনগুলি। তাহলে এখানে উত্তর হবে অপশান এ, এগারোতম। এগারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কবে বলতে পারবে? দু হাজার সাত থেকে দু হাজার বারো, এই সময় এগারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার এটা একটা লক্ষ্য ছিল বা মোটো ছিল, towards faster and more inclusive growth. পরবর্তী কোশ্চেনে আসছি, দুই টাকা বা তার বেশি মূল্যের ভারতীয় নোটে বলতে হবে কার সই থাকে? এই ধরনের কোশ্চেন পরীক্ষা আসে। এক টাকার নোটে কার সই থাকে? তাহলে finance secretary of minister of finance, এক টাকার নোটে অর্থমন্ত্রী, অর্থ সচিব যিনি থাকেন তার সই থাকে, এক টাকার নোটে তার সই থাকে। বাদবাকি যে নোটগুলো আছে দুই টাকা বা তার বেশি মূল্যে ভারতীয় নোটের সই থাকবে কার? অর্থমন্ত্রী নাকি গভর্নর, সেক্রেটারি ভারতীয় রিজার্ভ ব্যাংক? অপশান সি যারা করছো একদমই সঠিক উত্তর আছে, গভর্নর অফ রিজার্ভ ব্যাংক, তার সই থাকে। সঞ্জয় মালহোত্রা বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর আছেন, তাই তো? চেঞ্জ হয়েছে, শক্তিকান্ত দাস আগে ছিলেন। ছাব্বিশতম বর্তমান আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা, নামটা কিন্তু মনে রাখতে হবে।
ছাব্বিশতম রিজার্ভ ব্যাংকের গভর্নর হয়েছেন। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, আমাদের দেশে বৈদেশিক মুদ্রা তহবিল রক্ষা করে কে? আমাদের দেশে বৈদেশিক মুদ্রা তহবিল রক্ষা করে কে? Reserve Bank of India, State Bank of India, অর্থমন্ত্রক, ভারত সরকার, Export Import Bank of India. Question number five, সঠিক উত্তর তোমরা এখানে কি করবে? তো প্রশ্নটা বোঝা গেছে, আমাদের দেশে বৈদেশিক মুদ্রা তহবিল রক্ষা করে কি হবে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া হবে। এই রিজার্ভ ব্যাংক ভারতের দেশের এবং বিদেশে সমস্ত মুদ্রা নিয়ন্ত্রণ করে, সমস্ত ব্যাংককে নিয়ন্ত্রণ করে রিজার্ভ ব্যাংক, আরবিআই। আচ্ছা, রাজস্ব সংক্রান্ত নীতি নির্দেশ করে কি? কৃষি রাসায়নিক সার সংক্রান্ত নীতি, গ্রামীণ ঋণ নীতি, সুদ সংক্রান্ত নীতি, নাকি সরকারি আয় এবং ব্যয় সংক্রান্ত নীতি? ফিসক্যাল পলিসি বা রাজস্ব সংক্রান্ত নীতি নির্দেশ করে কি? এখানে তোমরা অপশানগুলো দেখলে কিন্তু বুঝতে পারছো, কৃষি রাসায়নিক সার সংক্রান্ত নীতি বলা হচ্ছে না, গ্রামীণ ঋণ সুদ না, সরকারি আয় ব্যয় সংক্রান্ত নীতি। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, ভারতীয় রিজার্ভ ব্যাংক নিম্নোক্ত হারগুলির কোনটি নির্ধারণ করে না? C R R cash reserve ratio, S L R, P L R prime lending rate, repo rate, repo rate হয়ে গেছে রেপো রেট আর আর। তো এর মধ্যে কোন হারটি রিজার্ভ ব্যাংক নির্ধারণ করে না? উত্তর কি হবে এখানে? উত্তর হবে এখানে P L R, prime lending rate, এটা রিজার্ভ ব্যাংক নির্ধারণ করে না। নিম্নোক্ত কোন বক্তব্যটি সঠিক নয়? দেখো এই কোশ্চেনটি আগের কোশ্চেন কিন্তু পরীক্ষায় এসেছিল, কি ধরনের কোশ্চেন রেলে আসে সেটা বোঝানোর জন্য একটা কোশ্চেন আছে যেটা দু হাজার আটে এসছে, ঠিক আছে। এটা তোমার আমাদের যদিও এখানে এই সময়ের জন্য প্রশ্নটা রাখা ঠিক না, তারপরেও কোশ্চেনটা রাখা হচ্ছে। এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে, রেলের পরীক্ষায়। তো সেই সময় কি কি ব্যাপার ছিল সেগুলোর উপরে কোশ্চেনটা ছিল। নিম্নলিখিত কোনটি সঠিক নয়? রিজার্ভ ব্যাংক নগদ জমার অনুপাত সিআরআর পঞ্চাশ পয়েন্ট বেসিস বাড়িয়েছে, রেপো রেট পরিবর্তন করেনি আট পর্যন্ত, রিজার্ভ ব্যাংক পঞ্চাশ বেসিস পয়েন্ট রেপো রেট বাড়িয়েছে, সঠিক সূচক সংখ্যা নির্বাচন করুন। তো এখানে যেটা ছিল সবগুলোই ঠিক ছিল। যাই হোক, তো আমরা এখানে কোশ্চেনটা রাখার একটাই উদ্দেশ্য, এই টাইপের কোশ্চেন কিন্তু রেলে বা এসএসসিতে ইম্পর্টেন্ট আছে।
ভারতে প্রযুক্ত শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোনটি? ভারতে প্রযুক্ত শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোনটি? ত্রয়োদশ, একাদশ, দ্বাদশ নাকি দশম? তো ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এখন নেই, এখন রয়েছে নীতি আয়োগ। পরিকল্পনা কমিশনটা এখন হয়ে গেছে নীতি আয়োগ, দু হাজার পনেরো সালে গঠিত হয়েছে। তো ভারতের শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল দ্বাদশ, দু হাজার বারো থেকে সতেরো এই সময়। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল দারিদ্রতা দূরীকরণ বা গরিবী হটাও এবং স্বনির্ভরতা? এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটা উদ্দেশ্য ছিল বলতে হবে। সপ্তম, প্রথম, তৃতীয় নাকি পঞ্চম? গরিবী হটাও একটা স্লোগান উঠেছিল উনিশশো একাত্তর সালে, যেটা ইন্দিরা গান্ধীর তুলেছিলেন, কিন্তু ওইটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যুক্ত হয়? দারিদ্রতা দূরীকরণ কর্মসূচি বা গরিবী হটাও কর্মসূচি, যেটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল? উত্তর হবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশন ডি যারা করছো একদমই সঠিক আছে। তো পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু এক বছর কম হয়, নাইনটিন সেভেন্টি ফোরে শুরু হয় এবং সেভেন্টি এইটে গিয়ে এন্ড হয়ে যায়, এটা কিন্তু এক বছর কম হয়। এগুলো তোমরা আশা করি জানো। তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে আমরা এখানে দু তিনটি কোশ্চেন করলাম। তো প্রত্যেকেই যারা কানেক্ট আছো, আমাদের ক্লাস রয়েছে, দেখে নিতে হবে, একবার একটু দেখে নেবে। নিম্নের নদীগুলির কোনটি বঙ্গোপসাগরে পতিত হয়? তাপ্তি, গোদাবরী, নর্মদা, মাহি। এখানে তোমরা সঠিক উত্তর কি করবে? কোন নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে, অর্থাৎ পূর্ব বাহিনী নদী এখানে খুঁজে বার করতে হবে। পূর্ব বাহিনী নদী পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, পূর্ব বাহিনী নদী এখানে একমাত্র রয়েছে গোদাবরী, গোদাবরী। আর এগুলো সব পশ্চিম বাহিনী নদী, পশ্চিম। তাহলে আমরা এখানে অপশন বি সঠিক উত্তর করব। পরবর্তী প্রশ্ন, এটাও কিন্তু দু হাজার বাইশে আসা কোশ্চেন, যেহেতু কোশ্চেনটা এরকম ছিল যে দু হাজার বাইশের এপ্রিল পর্যন্ত প্রতিবেশী রাষ্ট্র ভুটানের রাজধানী কি ছিল?
তো যাই হোক, বর্তমান যদি আমরা রাজধানী দেখি কি হবে, সহজ প্রশ্ন, বর্তমান রাজধানী কি হবে? দু হাজার পঁচিশ সালে এসে ভুটানের রাজধানী চেঞ্জ হয়নি যেহেতু, তাহলে উত্তর একই আছে। ভুটানের রাজধানী কি হবে? থিম্পু, ঢাকা, বেজিং নাকি পারো? অপশান যেগুলো পাচ্ছ, অপশান এ যারা করছো একদমই সঠিক উত্তর আছে। ভুটান আমাদের প্রতিবেশী দেশ এবং ভুটান পশ্চিমবঙ্গেরও প্রতিবেশী দেশ, পশ্চিমবঙ্গের সঙ্গে সীমানা আছে ভুটানের। ভুটান ভারতের মালদ্বীপের পরে ক্ষুদ্রতম দেশ, মালদ্বীপ সবথেকে ক্ষুদ্রতম, তারপর ভুটান। এবং ল্যান্ডলকড কান্ট্রি ভুটান। ভুটানের রাজধানী থিম্পু, ভুটানের ভাষা হচ্ছে জংখা, ভুটানের মুদ্রা নুলট্রাম, তাই তো? তো এগুলো পরীক্ষা আসে। তো ভুটান যেটাকে ল্যান্ডলকড কান্ট্রি বলা হয়, পাশাপাশি বজ্রপাতের দেশও বলা হয় ভুটানকে। পরবর্তী কোশ্চেনে আসছে, নিম্ন হিমালয় এবং শিবালিক হিমালয়ের মধ্যে অবস্থিত অনুদৈর্ঘ্য উপত্যকা কোনটি? হানা, সিন্ধ, ক্যাংরা, দুন। নিম্ন হিমালয় এবং শিবালিকের মধ্যে অবস্থিত অনুদৈর্ঘ্য উপত্যকা কোনটি? হানা, সিন্ধ, কাংড়া, দুন। তো এখানে অনুদৈর্ঘ্য উপত্যকার নাম হচ্ছে দুন উপত্যকা। এবং দুন উপত্যকার মধ্যে মনে রাখবে, এই যতগুলো দুন উপত্যকা রয়েছে, উপত্যকার মধ্যে দেরাদুনটা সব থেকে বড়। দেরাদুন, উত্তরাখণ্ডের দেরাদুন বৃহৎ, ঠিক আছে, বড়। পরবর্তী প্রশ্ন, ভারত শ্রীলঙ্কার মধ্যে একগুচ্ছ দ্বীপ দ্বারা যুক্ত যা কি তৈরি করেছে? মহাত্মা গান্ধী সেতু, সিজরি নদী সেতু, ভূপেন হাজারিকা সেতু নাকি অ্যাডামস ব্রিজ? কি তৈরি করেছে? ভারত শ্রীলঙ্কা একগুচ্ছ দ্বীপ দ্বারা যুক্ত যা কি তৈরি করেছে তোমাকে বলতে হবে। উত্তর এখানে কি করবে? ভারত শ্রীলঙ্কা এখানে একগুচ্ছ যে দ্বীপ আমরা বলি সেটাকে একসঙ্গে অ্যাডামস ব্রিজ বা আদম সেতু বলা হয়, বা এটাকে বলা হয় আদম সেতু। অপশান ডি যারা করছো একদমই সঠিক উত্তর হয়ে গেছে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, নিচের কোনটি ভারতের দক্ষিণ আন্দামান থেকে লিটিল আন্দামানকে আলাদা করেছে? দক্ষিণ আন্দামান এবং লিটিল আন্দামান এটা পৃথক হয়েছে কি দ্বারা? আমিনদেবী দ্বীপপুঞ্জ, Duncan passage, Reunion hotspot, Minicoy দ্বীপ। কোশ্চেন নাম্বার ফিফটিন, সঠিক উত্তর কি করবে এখানে? প্রত্যেকে অ্যান্সার করবে। দক্ষিণ আন্দামান এবং লিটিল আন্দামান এদের আলাদা করেছে কি? উত্তর হবে এখানে ডানকান প্যাসেজ।
দক্ষিণ আন্দামান এবং লিটিল আন্দামান দুটোই আন্দামান। যদি বলা হয় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান ও নিকোবরকে আলাদা করেছে, নিকোবরকে আলাদা করেছে হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল, পৃথক করেছে হচ্ছে টেন ডিগ্রি চ্যানেল, এদের মাঝখানে আছে দশ ডিগ্রি চ্যানেল, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, ভারতের কোন স্থানে গঙ্গা নদীর সাথে যমুনা মিশেছে? প্রয়াগরাজ, বারাণসী, লখনৌ, সীতাপুর। ভারতের কোন স্থানে গঙ্গার সঙ্গে যমুনা মিলিত হয়েছে? গঙ্গার প্রধান এবং দীর্ঘতম উপনদী যদি প্রশ্ন আসে উত্তর হবে যমুনা নদী। যমুনা নদীর তীরে ভারতের রাজধানী দিল্লি শহর আছে, আগ্রা রয়েছে, তাজমহল যমুনা নদীর তীরে আছে। তো যমুনা নদী একটা খুব গুরুত্বপূর্ণ নদী। গঙ্গা, যমুনা, সরস্বতী, সরস্বতী নদী মিলিত স্থান বলা হয় প্রয়াগরাজ বা এলাহাবাদ। তো গঙ্গা যমুনা যদি প্রশ্ন আসে উত্তর কি হবে? উত্তর হবে প্রয়াগরাজ, যেটা কোথায়? উত্তরপ্রদেশে, যেটা অ্যাকচুয়ালি নাম ছিল এলাহাবাদ। অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, গুয়াহাটির কামাখ্যা মন্দিরের সাথে কোন উৎসব যুক্ত? গুয়াহাটির কামাখ্যা মন্দিরের সাথে কোন উৎসব যুক্ত? অম্বুবাচী উৎসব, মান্যতা, মাজুলি উৎসব, সানবান উৎসব। তো গুয়াহাটির বিখ্যাত কামাখ্যা মন্দির রয়েছে কোথায়? আসামে। তো এখানে উত্তর হবে অম্বুবাচী উৎসব, অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, রাজস্থানের কোন জেলায় পুষ্কর হ্রদ অবস্থিত? কোন জেলায় অবস্থিত পুষ্কর হ্রদ? জয়পুর, বিকানির, আজমির, আলোয়ার। তো ভারতের সব থেকে লবণাক্ত হ্রদ হচ্ছে সম্বর হ্রদ, এটা রাজস্থানে আছে। ভারতের সবচেয়ে লবণাক্ত হ্রদ হচ্ছে সম্বর হ্রদ, সম্বর হ্রদ, এবং এটি রাজস্থানে আছে, এটি রাজস্থানে আছে। এই যে পুষ্কর হ্রদ, এটাও কিন্তু লবণাক্ত, লবণাক্ত জলের হ্রদ, এবং এটি রাজস্থানে রয়েছে আজমির জেলায়, আজমির জেলায় অবস্থিত পুষ্কর হ্রদ। অপশন সি যারা করছো উত্তর সঠিক হয়েছে তোমাদের। ভারত কতগুলি দেশের সাথে সীমানা ভাগ করে নেয়? অর্থাৎ ভারতের সঙ্গে বর্ডার রয়েছে কোন কোন দেশের, এটা আমরা যদি একটু খেয়াল করি তাহলে উত্তর করতে পারবো। প্রতিবেশী দেশ শুধু নয়, এখানে ভারতের সঙ্গে সীমানা ভাগ করে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তুমি যদি বলো স্যার শ্রীলঙ্কা, কিন্তু হবে না, শ্রীলঙ্কার সঙ্গে ভারতের বর্ডার আছে নেই, বিচ্ছিন্ন, একটা শ্রীলঙ্কা আলাদা দ্বীপ। তাহলে ভারতের সঙ্গে আমরা যদি পশ্চিম দিক থেকে শুরু করি, পাকিস্তান আছে, আফগানিস্তান রয়েছে, চায়না রয়েছে, আচ্ছা নেপাল করো, নেপালের সঙ্গে বর্ডার আছে। ভুটান করো, ভুটানের সঙ্গে বর্ডার আছে। আচ্ছা মায়ানমার, বাংলাদেশ, কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর আছে ভারতের সঙ্গে বর্ডার আছে এরকম দেশ আর আছে? প্রতিবেশী দেশ এখনো দুটো, শ্রীলঙ্কা, মালদ্বীপ, দুটোর সঙ্গে কিন্তু বর্ডার নেই। তাহলে এখানে আমাদের উত্তর করতে হবে সাতটি দেশের সঙ্গে ভারতের সীমানা আছে। সব থেকে দীর্ঘতম সীমানা আছে বাংলাদেশের সঙ্গে, তাই তো? সব থেকে দীর্ঘতম, কারণ বাংলাদেশের তিন দিকেই তো ভারত, ভারতের মধ্যে বাংলাদেশ হিসাব মতো। কোন নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত? কোন নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত? নর্মদা, কৃষ্ণা, কাবেরী, পেন্নার। কোন নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত? কোশ্চেন নাম্বার টোয়েন্টি, এখানে সঠিক উত্তর কি করবে? দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল, যেটা দক্ষিণ ভারতের দক্ষিণ পশ্চিম ভারতের দিকে আছে, তো এটা কোন নদীর দক্ষিণে অবস্থিত? উত্তর হবে নর্মদা নদীর দক্ষিণে এটা অবস্থিত। নর্মদা নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত। অপশানে সঠিক উত্তর আছে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের বেশ কিছু নতুন ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে এবং ক্লাস শুরু হয়েছে শুধু গত সপ্তাহে গত সপ্তাহে শুরু হয়েছে combined foundation five point O batch, N M G N M batch, S S C sorry রেলের প্র্যাকটিস ব্যাচ এবং ডাব্লিউবিকেপি প্র্যাকটিস ব্যাচও কিন্তু শুরু হচ্ছে নেক্সট উইক থেকে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের এসএসসির জন্য আলাদা ব্যাচ রয়েছে, জিডি এমটিএস এর জন্য, এবং শুধু রেলের জন্য ফাউন্ডেশন ব্যাচ এনটিপিসি গ্রুপ ডির জন্য। তাহলে যদি আমাদের কাছে তুমি প্রস্তুতি নিতে চাও, অবশ্যই আমাদের অ্যাপ ভিজিট করতে হবে, টিডাব্লিউএস একাডেমি অ্যাপ, এবং সেখানে তুমি মাই কোর্স অপশানে গেলে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। আচ্ছা, পরবর্তী question, question number twenty one, সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি মাপা হয়? একদম সহজ কোশ্চেন, কিন্তু এই কোশ্চেন অনেকে ভুল করে, অনেকবার করেছি কোশ্চেনটা, যারা নতুন স্টুডেন্ট বেশি তারাই ভুল করে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান বলা হচ্ছে সাধারণ তুলাযন্ত্র বা দাঁড়িপাল্লা দিয়ে আমরা নর্মালি ওজন মেপে থাকি বলে থাকি, বাট ফিজিক্সে এখানে তোমার উত্তর হবে ভর বা মাস।
ওজন মানে হচ্ছে ওয়েট। আমরা চলতি ভাষায় ওয়েটটাই ব্যবহার করে থাকি। তোমার ওজন কত, তুমি বলে ষাট কেজি কি পঁয়ষট্টি কেজি কি সত্তর কেজি বা পঞ্চান্ন কেজি, তো সেটা অ্যাকচুয়ালি সাধারণ তুলাযন্ত্র দিয়ে মাপা হয়। তো এটা ফিজিক্সে তুমি যদি আসো, ভর এবং ওজন দুটো আলাদা রাশি। ওজন মানে হচ্ছে ওজন মানে হচ্ছে ভরের সঙ্গে অভিকর্ষ ত্বরণের গুণফল, অভিকর্ষজ। তাহলে এখানে একটু ডিফারেন্স আছে, এটা ভেক্টর রাশি ওজন, ভর হচ্ছে স্কেলার। সাধারণ তুলাযন্ত্র দিয়ে আমরা ভর পরিমাপ করি, ওজন পরিমাপ করতে গিয়ে আমরা স্প্রিং তুলাযন্ত্র ব্যবহার করি, স্প্রিং তুলাযন্ত্র ব্যবহার করি। ওজন পরিমাপ করতে আমরা স্প্রিং তুলাযন্ত্র ব্যবহার করি। পরবর্তী কোশ্চেন, টর্ক কিসের একক? কার্যচাপ, ভরবেগ, বল। টর্ক কিসের ইউনিট? কাজের একক কি? কার্যের একক আর্গ জুল। চাপের একক টর, চাপের ব্যবহারিক একক টর, চাপের এসআই একক পাস্কাল বলি, সিজিএস একক ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার বলি। তো এখানে উত্তর হবে টর চাপের ব্যবহারিক একক। চাপের বেশ কিছু ব্যবহারিক একক আছে, এছাড়াও বার, মিলিবার, এগুলো ব্যবহারিক একক। তো আমি এগুলো অনেকবার বলেছি ক্লাসে। চাপ মানে হচ্ছে প্রযুক্ত বল কতটা ক্ষেত্রফলের উপর পড়ছে, বল ভাগ ক্ষেত্রফল। তো বলের একক ধরো নিউটন, নিউটন। ক্ষেত্রফলের একক তুমি যদি এসআই পদ্ধতিতে করো মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার, এটাকে বলা হয় পাস্কাল, পাস্কাল, ঠিক আছে। এটা হচ্ছে এসআই একক। আর সিজিএস একক হচ্ছে ডাইন, মিটারের জায়গায় সেন্টিমিটার স্কোয়ার করো, এটা হচ্ছে সিজিএস একক, সিজিএস পদ্ধতিতে একক, আর এটা এসআই পদ্ধতিতে একক চাপের। তাহলে এইগুলোও কিন্তু মনে রাখতে হবে। নিচের কোনটি দূরত্বের একক নয়? নিচের মধ্যে কোনটি দূরত্বের একক নয় খুঁজে বার করো। আলোকবর্ষ, পারসেক, ফারলং, জিফি, কোনটি দূরত্বের একক নয়? উত্তর কি হবে এখানে? দূরত্বের একক নয় কোনটি? আলোকবর্ষ দূরত্বের একক, পারসেক দূরত্বের একক, ফারলং দূরত্বের একক, জিফিটা এটা একটা সময়ের একক।
সময়ের একক। তাহলে এখানে অপশন ডি করতে হবে, দূরত্বের একক নয় বলেছে। আলোক দূরত্বের সব থেকে বড় একক হচ্ছে পারসেক, দূরত্বের সবচেয়ে বড় একক পারসেক, মনে রাখবে। ফারলং, পাঁচ ফারলং এক কিলোমিটার। মহাকাশের দূরত্ব আলোকবর্ষের সাহায্যে পরিমাপ করা হয় কেন? অ্যাস্ট্রোনমিক্যাল ডিস্ট্যান্স আলোকবর্ষের সাহায্যে পরিমাপ করা হয় কেন? এখানে অপশান এতে বলছে নক্ষত্রদের মধ্যে দূরত্ব কখনো পরিবর্তন হয় না, নক্ষত্রের মহাকর্ষ কখনো পরিবর্তন হয় না, আলো সর্বদা সোজাসুজি ভ্রমণ করে, আলোর গতিবেগ সর্বদা একই রকম। আমরা আলোকবর্ষ সংজ্ঞা যখন বলি তখন বলি যে শূন্য মাধ্যমে শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলা হয়, ওয়ান লাইট ইয়ার বলে। তো এক বছরে এক বছরে যে দূরত্ব, তাহলে শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে সেই ডিস্টেন্সটাকে আমরা এক আলোকবর্ষ বলি। তাহলে মহাকাশের দূরত্ব আলোকবর্ষে মাপা হয়, এর কারণ হচ্ছে আলোর সর্বদা সোজাসুজি ভ্রমণ করে, এটাও সঠিক নয় একেবারে। নক্ষত্রের মহাকর্ষ পরিবর্তন হয় না, এটা ভুল, এটাও ভুল। আলোর গতিবেগ সর্বদা একই রকমের হয়, সেই জন্য আমরা আলোকবর্ষ এককটা ব্যবহার করি। এক আলোকবর্ষ বা ওয়ান লাইট ইয়ার মানে আমরা কি জানি, nine point four six into ten to the power twelve kilometre, অর্থাৎ নয় দশমিক চার ছয়, তার সঙ্গে তুমি একের পরে বারোটা শূন্য দিয়ে গুণ করলে যে কিলোমিটার পাচ্ছ ওটা হচ্ছে এক আলোকবর্ষ। জিকা ভাইরাস, এটা গতদিন হোমওয়ার্ক ছিল। জিকা ভাইরাস এটা মশাবাহিত রোগ এবং এটি মূলত কোন মশা বহন করে? ম্যানসোনিয়া, এডিস মশা, কিউলেক্স মশা, অ্যানোফিলিস মশা। ম্যালেরিয়া রোগ ছড়ায় অ্যানোফিলিস মশা। ম্যালেরিয়া, ফাইলেরিয়া বা গোদের জন্য রোগ ছড়ায় কিউলেক্স মশা, এডিস মশা, এডিস মশা ডেঙ্গু, পিত্তজ্বর, ঠিক আছে, ইত্যাদি এডিস মশা বাহিত রোগ, এবং জিকা ভাইরাস যেটা বহন করে সেটাও কিন্তু এডিস মশা হবে। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নিম্নের কোনটি দ্বারা বাতাসের গতিবেগ পরিমাপ করা হয়, কোন যন্ত্র দ্বারা? এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো। আজকের ক্লাসের কোশ্চেন আলোচনা এখানে এন্ড হচ্ছে। তোমরা যারা কানেক্ট ছিলে প্রত্যেকে জানিয়ে দেবে যে আজকের সেটে কত পাচ্ছ, এবং আমাদের এই ফ্রি ক্লাসগুলো পেতে তোমরা যুক্ত হবে the way of solution T W S academy YouTube চ্যানেলে, এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি, এটা অ্যাপ আছে আমাদের, প্লে স্টোরে গেলে টিডব্লিউএস একাডেমি সার্চ করলে তুমি পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো আমরা আজকের আলোচনা এখানে এন্ড করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, টাটা, বাই।